প্রিয় কবিতা, তোমাকে ভাবতে ভাবতে, লিখতে লিখতে যে কবে প্রেমে পড়ে গেছি, সত্যি বলছি আমি নিজেও জানি না। তুমি তো শুধু শব্দ নয়, তুমি আমার নিঃস্ব জীবনের আশ্রয়। তুমি ছাড়া আমি একজন অসহায় রিক্ত কবি। তোমার নাম উচ্চারণ করলেই বুকের ভিতর এক ঝাঁক ঝড় ওঠে। কে বলেছে তুমি শুধু কাগজের কিছু অক্ষর? না, তুমি আমার প্রেম, তুমি আমার নেশা, তুমি আমার হৃদয়ের আধার ঘরের আলো। শুধু তোমার জন্যই কলম হাতে নিঃস্ব হয়ে চলি। তোমায় ভাবতে ভাবতে যে কবে প্রেমে পড়ে গেছি, সত্যি বলি আমি নিজেও জানি না। এই বুকটা, এই হৃদয়টা সব যেন তোমার শব্দ দিয়ে বাঁধা। তোমায় ছাড়া আমি নিঃস্ব, সত্যি অসহায় এক কবি। শুধু তোমার কথা ভাবি শয়নে স্বপনে, বাসে বেঞ্চে, বৃক্ষে ফুলের বাগানে, কফি হাউসে, হাঁটতে বসতে, এমনকি শৌচাগারের স্নানেও। তুমি আমার নিঃশ্বাসের ছন্দ, তুমি আমার মধ্যরাতের স্বপ্ন, আমার একান্ত একাকী মুহূর্তের সঙ্গিনী। তুমি জানো কবিতা, যে তোমায় অবজ্ঞা করে, ঠাট্টা করে, তাদের কাছ থেকে আমি শত যোজন দূরে থাকি, কারণ তুমি এখন আমার রক্তের সঙ্গে মিশে গেছো। জানো কবিতা, মাঝে মাঝে একা পেলে আমি চিৎকার করে উঠি আর বলি, I love you কবিতা। তখন তোমার শব্দরাও মৃদু হেসে বলে আর কানে কানে বলে আমাকেও, I love you two কবি। এই ভালোবাসা, এই অনুভব, এই বন্ধন আমি হারাতে চাই না, কখনোই না। এই জন্যই তোমাদের ভালোবাসি। তোমার শব্দরা আমায় ফিরিয়ে দেয় সে ভালোবাসা। তোমার জন্য আমি ছেড়ে দিতে পারি মা বাবা, ভাই বোন, নিঃসন্তান, এমনকি নিজের হাতের গড়া সংসারও। তুমি যদি শুধু বলো থেকো আমার পাশে। তুমি যাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো, আর যারা তোমায় ঘৃণা করবে তাদের প্রতি আমার চরম ঘৃণা। তুমি আমার অস্তিত্ব। অনেকে মাঝপথে তোমায় ঘৃণা করে ফেলে, তাদের কাছে তুমি বোঝা, কিন্তু আমার কাছে তুমি আমার আত্মা, আমার স্বপ্ন দেখা রাজকন্যা। জানো, অনেকে সিগারেট খায়, কেউ খায় মদ, গাঁজা, ইয়াবা, আর কিংবা কেউ বা নারী আসক্ত। আর আমি, আমি আসক্ত শুধু তোমার প্রেমে, তোমার শব্দের নেশায়, তোমার ছন্দের ঘোরে। হঠাৎ শুনি তোমার দু চোখে অশ্রু ঝরে পড়ে। তুমি বলো, ওরে পাগল কবি, সত্যি পারবি তো আজীবন আঁকলে রাখতে? সুকান্ত ভট্টাচার্য তো মাত্র একুশ বছর বয়স বয়সে ছেড়ে চলে গিয়েছিল আমায় ছেড়ে। মাঝপথে ছেড়ে যাবে না তো?
না না কবিতা, আমি যাব না। আমি তোমার জন্য বাঁচতে চাই, তোমাকে ভালোবাসতে চাই। আমি শুধু দোয়া চাই আল্লাহর কাছে, যেন তিনি আমায় শুধু তোমার জন্য বাঁচিয়ে রাখেন। আমি তোমায় কথা দিচ্ছি কবিতা, আমি আমৃত্যু আজন্ম তোমায় ভালোবেসে যাব। তুমি জানো কবিতা, এই পৃথিবী বড় স্বার্থপর, বেঈমান মানুষ কবি হৃদয় ভেঙে দিতে একটু কুণ্ঠাবোধ করে না। কিন্তু তুমি, তুমি কখনো বেইমানি করো না। তুমি যাকে ভালোবাসো তাকে চিরকাল ভালোবাসো। যেমন তুমি ভালোবাসছিলে রবীন্দ্রনাথকে, নজরুলকে, জীবনানন্দ দাশকে, আরও কত শত অজানা কবিকে। মন চায় তোমার শব্দের সাথে মিশে হারিয়ে যায়, যেখানে তোমাকে হারানোর ভয় নেই। তুমি যেন শুধু থাকো আমার হৃদয়ের পাতায়, কলমের কালি হয়ে, স্বপ্নের ছায়া হয়ে। তোমার জন্যই আমি এ জীবন বাঁচিয়ে রাখতে চাই। যতদিন কলমে কালি থাকবে, যতদিন নিঃশ্বাস চলবে, ততদিন তুমি থাকবে আমার হৃদয়ের চরণে। আমি বেঁচে থাকবো শুধু তোমার জন্য। তুমি আমার প্রিয় কবিতা, আমি আছি কবি তোমার হৃদয়ে চিরকাল, কারণ তুমি আমার কবিতা আর আমি তোমার পাগল কবি। ধন্যবাদ সবাইকে।